আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মসজিদটি হচ্ছে আয়েশা মসজিদ। মক্কাবাসীর জন্য এই জায়গাটা হচ্ছে গিয়ে মিকাত, মক্কাবাসীর মিকাত। কিন্তু এখানে যারা অবস্থান করছে বেশিরভাগই আজনবী, অর্থাৎ মক্কার বাহিরের লোক। এই যে দেখতেছেন, এই মসজিদটি মিকাত হচ্ছে গিয়ে শুধুমাত্র মক্কাবাসীর জন্য, কিন্তু এখানে যারা অবস্থান করছে তারা হচ্ছে গিয়ে মক্কার বাহিরের লোক। ওনারা এখান থেকে এহরাম পরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ উমরা করেন এখান থেকে গিয়ে। যদিও এটি বিশুদ্ধভাবে কোনো প্রমাণিত নয় যে এখান থেকে মক্কাবাসীর বাহিরে কেউ গিয়ে উমরা করলে উমরা হবে। অধিকাংশ আলিমদের মতে হবে না। এই মসজিদটির নাম আয়েশা মসজিদ কেন? আয়েশা মসজিদ এই জন্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজের সফরে আসছিলেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আসার পরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক পর্যায়ে হায়েজ হয়েছিল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উমরা করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা আয়েশা যখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারা তো উমরা করলেন, কিন্তু আমি তো উমরা করতে পারি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উনার ভাইয়ের সাথে এই জায়গাতে, এই তানিমে পাঠিয়েছিলেন। তারপর থেকে এই জায়গাটা আয়েশা মসজিদ নামে পরিচিত হয়েছিল। মক্কার বাহিরে পাঠানোর কারণে এখান থেকে অনেকেই আপনার মনে করে যে এখান থেকে উমরা এহরাম পড়লে আমাদের উমরা হয়ে যাবে, এটা অনেকে নিয়ত করে, মনে করে, যদিও এটা বিশুদ্ধভাবে কোনো প্রমাণিত নয়। যাই হোক, আল্লাহ তাআলা যেন সকলকে সঠিক বোঝার তৌফিক দেন। আল্লাহ তাআলা যেন সকলের উমরাকে যেন কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আজও পর্যন্ত কেউ যদি মক্কাতে আসার পরে উমরা করতে পারে নাই, হায়েজ হয়ে গেছে, তাহলে এখানে এসে আবার সে মিকাত, এই মিকাত থেকে সে এহরাম পরে গিয়ে উমরা করতে পারে, কিংবা কোনো পুরুষের কোনো সমস্যার কারণে উমরা করতে পারে নাই, এখান থেকে আবারও মিকাত পরে গিয়ে উমরা করতে পারে, সেটা একটা মত রয়েছে। কিন্তু বারবার উমরা করার জন্য সকালে একটা উমরা, বিকালে একটি, প্রতিদিন একটি করে উমরা, এটা এখান থেকে যারা করতেছে তারা এটা সঠিক করতেছে না। আমরা মসজিদের ভিতর দেখানোর চেষ্টা করব। এটা মসজিদের ভিতর, মসজিদের বার সাইড আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই পাশটা হচ্ছে কি মহিলাদের, এই পাশটা পুরুষের, মধ্যখানে একটি পার্টিশন রয়েছে।